নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে বিক্ষোভ সিটুর। স্থানীয় বেকার যুবকদের চাকরি, পিএফ, ইএসআই, শ্রমিকদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের নামো সগরভাঙ্গা জয় বালাজি গ্রুপের চার নম্বর ইউনিটের রাজনৈতিক দলগুলি শ্রমিকদের স্বার্থে কিছু না কিছু আন্দোলন করেই থাকে। আজ সিটুর শ্রমিক সংগঠন শ্রমিকদের পিএফ, ইএসআই, অবসরপ্রাপ্ত শ্রমিকদের সময় গ্র্যাচুইটি প্রদান সহ বহিরাগত শ্রমিকদের নিয়োগের পরিবর্তে স্থানীয় যোগ্যদের নিয়োগের দাবি জানানো হয় সিটুর পক্ষ থেকে। কর্মরত শ্রমিকদের সুরক্ষার দাবিও করা হয়। কারখানার গেটের সামনে প্রায় তিন ঘন্টা বিক্ষোভ দেখান সিটুর কর্মীরা। জেলার সিটুর যুগ্ম সম্পাদক সিদ্ধার্থ বোস জানান, চূড়ান্ত গাফিলতি আছে এই কারখানায়। শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত। বহিরাগত শ্রমিক নিয়োগ চলছে ম্যানেজমেন্ট ও তৃণমূলের আতাতে। শ্রমিক সুরক্ষা উপেক্ষিত। কর্তৃপক্ষ মঙ্গলবার সিটুর দাবি নিয়ে সিটুর নেতৃত্বের সঙ্গে আলোচনা করবে বলে সিটুর দাবি। অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জির বক্তব্য, সিপিআইএম তাদের অস্তিত্ব জানান দিতে এসব করছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
থেকে লোক নিয়ে এসে টাকার বিনিময়ে লোক রিক্রুটমেন্ট করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ম্যানেজমেন্ট এবং তৃণমূল তারা যৌথভাবে টাকার বিনিময়ে এখানে হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে আসছে। এক, আমাদের কথা হচ্ছে দুর্গাপুরে প্রচুর বেকার ছেলে আছে, ট্যালেন্টেড ছেলে আছে, তারা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও কাজের সুযোগ পাচ্ছে না। আমরা বলছি অবিলম্বে তাদের কাজের ব্যবস্থা করতে হবে, টাকার বিনিময়ে নয়, যোগ্যতার ভিত্তিতে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে এইখানে যারা শ্রমিক আছে, অবসরপ্রাপ্ত শ্রমিক, তারা গ্র্যাচুইটির টাকা পাচ্ছে না। গ্র্যাচুইটির টাকা ম্যানেজমেন্ট মেরে দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের আইন যা আছে, সেই আইনে যা বলা আছে যে শ্রমিকদের গ্র্যাচুইটির টাকা, যেটা প্রপার যে গ্র্যাচুইটির টাকা, সেই টাকা হচ্ছে মিটিয়ে দিতে হবে। কিন্তু বালাজি মানে ম্যানেজমেন্ট সমস্ত ওয়ার্কার, অবসরপ্রাপ্ত ওয়ার্কারের গ্র্যাচুইটির টাকা হচ্ছে চুরি করছে। তৃতীয় বিষয় হচ্ছে ভেতরে যারা কাজ করছে তাদের অধিকাংশ শ্রমিক তাদের পিএফ এবং ইএসআই নেই, এবং এছাড়াও ভেতরে যাদের সেফটি সিকিউরিটি দেওয়ার কথা ম্যানেজমেন্টের, সেটাও নেই। তৃণমূল এবং ম্যানেজমেন্ট একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে বড় অঙ্কের টাকা খেলা এই বালাজি কারখানাতে চলছে, গোপনে চলছে এবং ওপেন চলছে। আমরা তার প্রতিবাদে সিআইটির পক্ষ থেকে আজকে আমরা হচ্ছে প্রতিবাদ সভা করছি।
কোনো শ্রমিকের মৃত্যু হলে সেক্ষেত্রে দেখছি ঠিকঠাক টাকা পাচ্ছে না, মানে পুরো টাকা পাচ্ছে
না, শ্রমিকের মৃত্যু হচ্ছে মানে বাইরে থেকে শ্রমিক নিয়ে আসছে, শ্রমিকের মৃত্যুটা আমরা কখনোই কাম্য মনে করি না। এবং হচ্ছে তাদের সেফটি নেই এবং সিকিউরিটি নেই, তার ফলে আজকে শ্রমিকের এই ঘটনা ঘটছে।
না, এবং সেই টাকাটাও তো সে ঠিকঠাক টাকা দিচ্ছে না, যেটা পাওনা সে পাওনা।
না না, পাওনা দিচ্ছে না তো, কোথাও দশ লাখ টাকা, কোথাও আট লাখ টাকা দিয়ে তাদেরকে মিটিয়ে দিচ্ছে এবং তাদেরকে বার করে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে খালি তেরো লাখ টাকা, দশ লাখ টাকা, বারো লাখ টাকা এটা কখনো হতে পারে না। একটা শ্রমিক শ্রম দিচ্ছে, সেখানে সেই শ্রম চুরি করছে মালিকরা, আর সেখানে দাঁড়িয়ে তারা তাদেরকে পাঁচ লাখ, ছ লাখ, আট লাখ টাকা দিয়ে তাদেরকে হচ্ছে যে বিদায় করছে। আমরা এর টোটাল তীব্র বিরোধিতা করছি এবং প্রপার ওয়েতে বামফ্রন্টের আমলে যেভাবে কারখানাগুলো চলতো, আজকের ডেটে দাঁড়িয়ে কারখানাগুলোতে লুট চলছে, এই লুট বন্ধ করতে হবে। তার প্রতিবাদে আজকে আমাদের এই হচ্ছে আন্দোলন।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ বোস, সিআইটিইউ পশ্চিম বর্ধমান জেলার।
এই বালাজি কারখানার অবসরপ্রাপ্তদের গ্র্যাচুইটির টাকা দিতে হবে। এই বালাজি কারখানার অবসরপ্রাপ্তদের গ্র্যাচুইটির টাকা অবিলম্বে দিতে হবে। তলে সারা ভারতের খেটে খাওয়া মানুষ লড়ছে, লড়ছে। এই বালাজি কারখানায় অবসরপ্রাপ্তদের গ্র্যাচুইটির টাকা অবিলম্বে দিতে হবে হবে। এই অবসরপ্রাপ্তদের অবিলম্বে গ্র্যাচুইটির টাকা দিতে হবে। এই কর্মরত সব শ্রমিকদের পিএপিএসআই অবিলম্বে চালু। অবিলম্বে কারখানার ভেতরে সমস্ত শ্রমিকদের নিরাপত্তাকে সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের খেটে খাওয়া মানুষ লড়ছে, লড়বে। টাকা দিতে হবে। এই বালাজির অবসরপ্রাপ্তদের অবিলম্বে গ্র্যাচুইটি টাকা দিতে হবে। সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের খেটে খাওয়া মানুষ লড়ছে, লড়বে। সিআইটিইউ লড়ছে, লড়বে। এই বালাজিতে কর্মরত সব শ্রমিকদের পিএপিএসআই অবিলম্বে চালু করতে হবে। এই সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের খেটে খাওয়া মানুষ লড়ছে, লড়বে। কারখানার কাজে অবিলম্বে যুক্ত করতে হবে। এই বালাজি কারখানার অবসরপ্রাপ্তদের অবিলম্বে গ্র্যাচুইটির টাকা দিতে হবে। সমস্ত কর্মরত শ্রমিকদের পিএপিএসআই চালু করতে হবে, ঠিক করতে হবে। দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। এই অবিলম্বে কর্মরত সব শ্রমিকদের নিরাপত্তা, সুরক্ষা, নিরাপত্তা অবিলম্বে চালু করতে হবে। ইনকিলাব।